ইমাম ভাই বোনেরা যারা আছেন, মুয়াজ্জেমরা যারা আছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, কেউ কেউ কখনো কখনো দাঙ্গা লাগানোর চেষ্টা করে। মুর্শিদাবাদ জেলায় কিন্তু দাঙ্গার ইতিহাস নেই। 2006 সালে যখন, সরি 1992 সালে যখন বাবরি মসজিদ ডিমোলিশন হয়, সব জায়গায় দাঙ্গা হলেও মুর্শিদাবাদ জেলায় দাঙ্গা হয়নি। হ্যাঁ, কাটরা মসজিদের ঘটনা আমার মনে আছে, আমি এসেও ছিলাম তখন, প্রায় 40 জন মারা গিয়েছিল, আমি আজও ভুলতে পারি না। কয়েকদিন আগে বেলডাঙ্গা একটি দাঙ্গার চেষ্টা করা হয়েছিল। আমার ধন্যবাদ উভয় সম্প্রদায়কে এবং বিশেষ করে প্রশাসন, ইমামরাও একটা ভালো ভূমিকা নিয়েছিলেন। আর এমএলএ নিজে হসপিটালে ছিলেন। দাঁড়াও, আমি নিজে হসপিটাল থেকে মুক্ত করেছিলাম ওদের, এলাকায় যাও, পাহারা দাও। সারা রাত জেগে আমি পাহারা দিয়েছি, মনে রাখবেন, যাতে কোনো রকম কোনো সম্প্রদায়ের ওপর কোনো অত্যাচার না হয়। মনে রাখবেন, যে পরিবারে শান্তি থাকে সে পরিবার ভালো থাকে। আর আমাদের বাংলার পরিবার, আমরা ঐক্যবদ্ধ পরিবার, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। যারা করে তাদের আমরা ঘৃণা করি। বলে ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই, শূন্য কলসি বড্ড বাজে বেশি। একটা রাজনৈতিক দল আছে, এটা সরকারি মিটিং বলে আমি বলতে পারছি না, তা নাহলে একেবারে চাচা ছোলা বলে যেতাম। নেই কাজ তো খই ভাজ, ঘুম থেকে উঠেই শুরু করবে, তুমি হিন্দু না তুমি মুসলমান? বলুন তো, স্বামী বিবেকানন্দ কোনোদিনও বলেছিলেন? রামকৃষ্ণ পরমহংসদেব কোনোদিনও বলেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর কোনোদিনও বলেছিলেন? বিদ্রোহী কবি নজরুল যখন দেশের স্বাধীনতা যুদ্ধ হয়, তিনি বলেছিলেন, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ, সন্তান মোর মার। ভুলে যাবেন? ভুলে যাবেন?
রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, বাঙালির প্রাণ বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক এক হোক হে ভগবান। তো আমরা কাকে নেতা মানব? যারা দেশের বরেণ্য, যারা সারা বিশ্ব নেতা, তাদের মানব? নাকি কয়েকটা চুনোপুটি হঠাৎ করে জন্ম নিয়েছেন তারা এসে বলবে, ওহে তুমি হিন্দু আলাদা হয়ে যাও, মুসলমান আলাদা হয়ে যাও, শিখ আলাদা হয়ে যাও, খ্রিস্টান আলাদা হয়ে যাও? এ আবার কি কথা? এ আবার কি কথা? আমি মনে করি মুসলিম বিপদে পড়লে হিন্দুকে রক্ষা করবে, হিন্দু বিপদে পড়লে হিন্দুরা রক্ষা করবে, হিন্দুরা বিপদে পড়লে মুসলিমরা রক্ষা করবে। আর মুর্শিদাবাদ মেজরিটি মুসলিম, আপনাদের উচিত সংখ্যালঘুদের বেশি করে প্রোটেকশন দেয়া। এবং আপনারা সেদিন যারা জমায়েত হয়েছিল কারো কথা শুনে আপনারা প্রোটেকশনটা দিয়েছিলেন। পাশেই জঙ্গিপুর মিউনিসিপ্যালিটি, ইমাম সাহেব নিজে বারবার করে মাইকে অ্যানাউন্স করেছিলেন, কারণ আমি কলকাতা থেকে বসে মাইকে অ্যানাউন্সমেন্ট শুনেছি। তারপরে যখন শান্ত হয়েছে, তারপরে সকালবেলায় আমি আর আমার চিফ সেক্রেটারি, ডিজি পুলিশ, এখানকার সকলে সবাই জেগেছিলেন। মনে রাখবেন, মানুষ বিপদে পড়লে আমরা ভোটের সময়ের পাহারাদার নই, আমরা 365 দিনের পাহারাদার। আপনারা ভালো থাকুন, আমার মা বোনেরা ভালো থাকুক। বোনেদের দেখে রাখবেন, কোনো বোনেদের ওপরে যেন কেউ কোনো রকমভাবে অত্যাচার করার সাহস না পায়, এটা আপনারা শিক্ষা দিন। আমার অনেক নেতারা সামনের দিকেও বসে আছেন। আমি ইমাম সাহেবদের বলবো, আপনারা সমাজ সচেতনতার অনেক কাজ করেন, সাথে সাথে এই কাজটাও করুন। আপনারা বলুন, মা বোনেদের রক্ষা করা আমাদের ধর্ম, মা বোনেদের রক্ষা করা আমাদের কর্তব্য। হিন্দুরাও বলবে, মুসলিমরাও বলবে, তবেই তো আমার মা বোনেরা ভালো থাকবে। আর মা বোনেরা ভালো থাকলে সবাই ভালো থাকবে। মুর্শিদাবাদ জেলায় অনেক আমাদের ওপার বাংলার বর্ডার আছে, বর্ডার বিএসএফ দেখুক, আমাদের ওপরে কোনো অত্যাচার হলে আমরা দেখব, কিন্তু দয়া করে কারো কোনো প্ররোচনায় পা দিয়ে কেউ ওদিকে যাবেন না, তার কারণ অনেকের ইন্টেনশন আছে দাঙ্গা লাগিয়ে দিয়ে দুই দেশের মধ্যে গন্ডগোল বাঁধিয়ে দিয়ে সরে আসার। আমি চাই বর্ডার বিএসএফ এর আন্ডারে, বিএসএফ দায়িত্ব নিক, যাতে বর্ডারে কোনো গন্ডগোল না হয়, শান্তি প্রতিষ্ঠা হয়। আর সেরকম যদি দেখেন, আমি লোকাল পুলিশকে বলবো দূর থেকে মাইকিং করে বলবেন, আমাদের এপারের লোকেরা আপনারা ফিরে আসুন, প্রশাসনের কাজ প্রশাসন করবে, আপনারা নিজেরা আইন হাতে তুলে নেবেন না।